হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমাদের গফরগাঁওয়ের স্টেশনের বেহাল দশার অবস্থা। এটি একটি ভয়ঙ্কর বেহাল দশার স্টেশনে পরিণত হয়েছে। বাংলাদেশের আর কোনো স্টেশনে এরকম অবস্থা নেই। দেখেন, প্রথমে কাউন্টারের সামনেটুকুর যে জায়গাটুকু, এটা অবস্থা খুবই বেহাল অবস্থা। এখানে কাদামাটি দিয়ে পড়ে থাকে। এই জায়গায় প্রতিদিন হাজার হাজার মানুষ টিকিট কাটে, কিন্তু টিকিট কাটতে গেলে পায়ে কাদামাটি পড়ে যায় এবং যাত্রীরা চলাফেরা করতে গেলে তাদের পায়ে কাদামাটি ভরে যায় এবং বাইরে বের হলে অবস্থা আরও ভয়ঙ্কর। এখানে নোংরা এবং কাদামাটিতে ভরা। বৃষ্টি আসলে আপনার ওই পানি উঠে যায় হাঁটুর উপরে। এই যে আজ বৃষ্টি নেই, তবু কাদামাটিতে চড়াচড়ি। বিশেষ করে বৃদ্ধ নারী এবং গর্ভবতী নারীদের জন্য এটি আতঙ্কে আতঙ্কময় স্টেশনে পরিণত হয়েছে। তাই আমি মাহবুব কবির মিলন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের গফরগাঁও স্টেশনের জন্য একটি ব্যবস্থা নেবেন, আর উপজেলা প্রশাসন গফরগাঁও একটা ব্যবস্থা নেবেন। আর আপনারা যারা, আমরা যারা গফরগাঁওবাসী আছি, সবাই আপনাদের নিজেদের টাইমলাইনে ভিডিও শেয়ার করে দেবেন। আপনার এটি শেয়ারের মাধ্যমে ভিডিওটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে যাবে। আমাদের গফরগাঁও স্টেশনের জন্য বরাদ্দ আসবে, আমরা একটি ভালো মানের স্টেশন পাবো, আমরা এই কাদামাটি থেকে মুক্তি পাবো। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।